হায়াতুদ্দিন কাহার কতদিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুটারে কবজ করে নিয়ে যাবে আপন ঘরে, রুটারে কবজ করে নিয়ে যাবে আপন ঘরে, এ দেহে আর রুহু পাখি ফিরে আসে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াতুদ্দিন কাহার কতদিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা দিয়া রে মনা ববে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। কি কথা দিয়া রে মনা ভবে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। বলে মিল্টন খন্দকারে তাকিস না আর অন্ধকারে, বলে মিল্টন খন্দকারে তাকিস না আর অন্ধকারে, পারের করি না তাকিলে যাওয়া যাবে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না।